আপনারা দেখছেন News Seven Bangla, গোটা বাংলার এক নতুন দৃষ্টিভঙ্গি। চলুন দেখে নিই আজকের সেরা সাতটি রাজ্যভিত্তিক গুরুত্বপূর্ণ খবর এক নজরে। নবান্নে ওমর মমতা বৈঠক। জম্মু কাশ্মীরের নেতা ওমর আবদুল্লাহ আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নবান্নে গুরুত্বপূর্ণ বৈঠক করেন। জাতীয় নিরাপত্তা, স্বাধীনতা দিবসের প্রস্তুতি ও রাজ্য রাষ্ট্র সম্পর্ক নিয়ে আলোচনা হতে পারে বলে সূত্রের খবর। ট্রেনের সময়সূচিতে বদল। দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলে আজ থেকে রিজার্ভেশন চার্ট তৈরির সময়সূচিতে পরিবর্তন। এখন থেকে রাত আটটার পরিবর্তে আরও আগে চার্ট তৈরি হবে, যা যাত্রীদের সুবিধা দেবে বলে দাবি রেল কর্তৃপক্ষের। পুজোর পর শিল্প সম্মেলন। পুজো মিটতেই মুখ্যমন্ত্রী নির্দেশ দিলেন নতুন বিনিয়োগ ও রপ্তানি বৃদ্ধির লক্ষ্যে রাজ্যে বড় শিল্প সম্মেলনের। গুরুত্ব দেওয়া হবে চর্ম, রত্ন ও ইঞ্জিনিয়ারিং শিল্পকে। বাড়ছে চাকরি ও শিল্প সম্ভাবনা। অসমের NRC নোটিশে বাংলার প্রতিবাদ। কোচবিহারের বাসিন্দাকে অসম সরকার NRC নোটিশ পাঠানোয় ক্ষুব্ধ মমতা। তিনি একে গণতন্ত্রের ওপর আক্রমণ বলে উল্লেখ করে কেন্দ্রের বিরুদ্ধে তীব্র কটাক্ষ করেন। শমীক ভট্টাচার্যের বিস্ফোরক বার্তা। BJP মুখপাত্র শমীক ভট্টাচার্য আজ বলেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন হবে বাঙালি হিন্দু ও জাতীয়তাবাদী মুসলমানদের পরিচয় রক্ষার লড়াই। শিক্ষার ভিত্তিতে দল গঠনেরও বার্তা দিলেন তিনি। দিল্লিতে বাংলাভাষীদের বিতাড়ন নিয়ে ক্ষোভ। দিল্লির জয়হিন্দ কলোনিতে জল ও বিদ্যুৎ বন্ধ করে বাংলাভাষী বাসিন্দাদের উৎখাতের অভিযোগ। মমতা বলেন, এই ঘটনা BJP র অ্যান্টি বাংলা মনোভাবের প্রমাণ। ভুল মানচিত্রে মমতার প্রতিবাদ। নীতি আয়োগ পশ্চিমবঙ্গের মানচিত্রে ভুল করে বিহারকে বাংলার অংশ দেখানোয় ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। নবান্ন থেকে কেন্দ্রীয় দপ্তরে কড়া চিঠি পাঠানো হয় ও ক্ষমা চাওয়ার দাবি তোলা হয়েছে। পশ্চিমবঙ্গের রাজনীতি, উন্নয়ন, সংস্কৃতি ও নাগরিক অধিকার সব কিছু মিলিয়ে আজকের দিন ছিল রকমারি ঘটনার সমাহার। আপনার চোখ থাকুক News Seven Bangla য়, কারণ আমরাই দেখাই বাংলাকে এক নতুন দৃষ্টিভঙ্গিতে। আপনার মতামত দিন, শেয়ার করুন এই নিউজ বুলেটিন। আগামী আগামীকাল আবার ফিরছি নতুন সাত খবর নিয়ে।